S R astrology চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি শ্রী রিপন অ্যাস্ট্রোলজার। এই জাতিকা হাতে ছবি পাঠিয়েছেন, উনি প্রশ্ন করেছেন ওনার যে ওনার অতীত কেমন ছিল, বর্তমান কেমন হবে, ভবিষ্যৎ কেমন থাকবে। উনি পেমেন্ট করেছেন, ঘরে বসে ভিডিও নিচ্ছেন। আপনারা যদি মনে করেন ঘরে বসে এরকম ভিডিও নেবেন, স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারাও যোগাযোগ করবেন। চলুন দেরি না করে ভিডিওতে যাই। এই জাতিকার হাতটা দেখুন, ভালো করে দেখলে বুঝতে পারবেন। প্রথম কথা হচ্ছে হাত বিচার করার সময় আমরা গঠন, হাতের গঠন, ধরন, প্রকৃতি বিচার করব। দেখুন এখান থেকে দেখুন শুক্র পর্বতটা অনেকটা বড় দেখতে পাচ্ছেন, বৃহস্পতিও কিন্তু অনেকটা বড় অবস্থান করছে, বুধের ক্ষেত্রটাও কিন্তু অনেকটা বড় জায়গা নিয়ে অবস্থান করছে, রবির ক্ষেত্রে এই যে ডিস্ট্যান্সটা এটাও কিন্তু অনেকটাই বেশি ডিস্ট্যান্স, খুব ভালো এটা বিষয়। শনির ক্ষেত্রে কিছু আড়ি রেখা, দুমুখী হৃদয় রেখা, এইগুলো কি ফল দেয় আমরা আলোচনা করব। দেখুন উনি অতীত, বর্তমান, ভবিষ্যৎ জানতে চেয়েছেন। যখনই হাত বিচার করবেন আপনারা নিজের হাতটার সাথে যখন মিলান, দেখুন কোন কোন রেখা কী কী ফল দিতে পারে, আমরা সেই বিষয়ে আলোচনা করব। দেখতে পাচ্ছেন বিয়ের আগে এইরকম রেখা বিয়ের আগে বন্ধুত্বকে নির্দেশ করে। তাই আপনার জীবনে কটা বন্ধুত্ব এসেছে যদি আমরা প্রশ্ন করেন তাহলে দেখব। দেখুন একটা, দুটো এবং এখান থেকে তিনটে বন্ধুত্ব যোগ বিয়ের আগে বন্ধুত্ব যোগকে নির্দেশ করে, মানে আপনার জীবনে তিনটে বন্ধুত্ব যোগ। তবে একটা প্রেম বিয়ের আগে থাকবে, এটা বন্ধু যোগ বলা হয়, এটা কিন্তু প্রেম নয়, ঠিক আছে, মানে আবেগ বলা হয়। তবে এটা আপনার কিন্তু জীবনে দেখতে পাচ্ছেন এখান থেকে বিবাহ রেখা এখান থেকে নিচের দিকে ঝুঁকে গিয়ে এইভাবে নেমে যাচ্ছে, এটাকে ডিভোর্স, তালাক বা সম্পর্কের মধ্যে ফাটলকে নির্দেশ করে। মানে এটা হচ্ছে আপনার জীবনের অতীত। আপনি জানতে চেয়েছেন অতীত, তাহলে আপনার জীবনে বর্তমান সম্পর্কটা ডিভোর্সের মুখে দাঁড়িয়ে আছে। যখন এই রেখাটা এইভাবে নেমে যাবে তখন জানবেন যে স্বামীর মৃত্যু বা ডিভোর্স বা দাম্পত্য জীবনে প্রবলেম হবে। সন্তান ভাগ্য কটা আছে দেখতে পাচ্ছি, একটা, দুটো সন্তান দেখতে পাচ্ছি, এখান থেকে আরেকটা দেখতে পাচ্ছি। তাই তিনটে সন্তান যোগ আপনার হাতে কিন্তু আছে। তাহলে আপনার তিনটে সন্তান কিন্তু হাতে বর্তমানে দেখতে পাচ্ছি। তাই সন্তানের বিচার কটা দেখলেন। সন্তান বিচার করার সময় এই জায়গাটা থেকেও সন্তান বিচার করা যায়, অনেক সময় দেখবেন কেটে যায়, সেগুলো কিন্তু সন্তান হয় না। এই সন্তান রেখা লম্বা থাকা, বড় থাকা, অনেক সময় দেখবেন দুমুখী এইভাবেও থাকে। তবে ন্যাচারালি সন্তানের রেখাটা এইটুকুর মধ্যেই দেখা যায়, মানে এইটুকুর মধ্যেই থাকে, এইটুকুর মধ্যেই বিচার করতে হয়। তাই জাতিকা তিনটে সন্তান যোগকে নির্দেশ করছে। কর্মযোগ কেমন হবে, যাদেরই দেখবেন যে হৃদয় রেখা এইভাবে আছে এবং হৃদয় রেখা থেকে এই যে রবি রেখাটা টাচ করে নিচের দিকে নেমে যায়, তারা স্টেবল কেরিয়ার বা নিজের সরকারি কোনো ভালো প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন বা কোনো ভালো স্টেবল কাজ করে থাকেন, এটাকেই নির্দেশ করে। এবার আমরা কেন বলছি ডিভোর্সের মতো পরিস্থিতি তৈরি হবে, দেখুন এখান থেকে দেখুন হার্ট লাইন, এখান থেকে দেখুন হার্ট লাইন, এখানে ব্রেকডাউন করে আছে। তো এই যে বয়সসীমা যদি দেখা যায় এখান থেকে এটা বয়সসীমা কত বিচার করবেন, এটা থেকে দেখা যায় পঞ্চাশ বছর বয়স ধরা হয়, মেয়েদের ক্ষেত্রে এটাকে চল্লিশ ধরা হয়, চল্লিশ থেকে বিয়াল্লিশ, ছেলেদের ক্ষেত্রে পঞ্চাশ ধরা হয়। তাহলে দেখুন এই জাতিকার বিয়ে কবে হয়েছে, under twenty, twenty one, twenty two এরকম বয়সে তার বিয়ে। এবং দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে বয়স সীমাটাকে আমরা যদি এইভাবে বিচার করি, বয়স সীমাটাকে বিচার করার অনেকগুলো প্যাটার্ন আছে, দেখবেন এখান থেকে এটা আমরা একশো বছর ধরবো।
তাহলে একশো হলে আমরা যদি দেখি এভাবে পঁচিশ, পঞ্চাশ, পঁচাত্তর, এটা একশো, টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে ফিফটি, এটা হচ্ছে সেভেন্টি ফাইভ, এটা হচ্ছে হান্ড্রেড, এরকম ধরে আপনারা এগোতে পারেন। এটা সহজে বোঝানোর জন্য আমি বোঝাচ্ছি। তাহলে দেখুন এই যে টোয়েন্টি ফাইভ মানে বিয়ের কয়েক বছর পরে কিন্তু জাতিকার জীবনে ডিভোর্সের মতো পরিস্থিতি। তবে রেখাটা যদি এরকমভাবে শুধুমাত্র ভাঙা থাকতো, এভাবে ভাঙা থাকতো আলাদা কথা, বাট রেখাটা অনেকটা দূর পর্যন্ত গিয়ে এইভাবে চলে গেছে। কত দূর পর্যন্ত গেছে? এই যতটা পর্যন্ত গেছে ততদূর পর্যন্ত তার সম্পর্ক থাকবে। পঁয়ত্রিশ পাঁচচল্লিশ পর্যন্ত তার সম্পর্ক জায়গাটা দেখাচ্ছে। তাহলে এর মধ্যে তার ডিভোর্সের মতো পরিস্থিতি বারবার তৈরি হবে। এটা কিন্তু আপনার বোন, আপনাকে সতর্ক হতে হবে। যাদের হাতে এরকম রেখা আছে অবশ্যই সতর্ক হবেন। দেখতে পাচ্ছেন নাম খ্যাতি কেমন থাকবে, দেখতে পাচ্ছেন ত্রিশূল সাইন করছে। এটা যদি সাইন করে যাদের রবি রেখাতে, তাদের কিন্তু নাম, প্রমোশন, পদোন্নতি, চাকরিতে ভালো উন্নতি এগুলো কিন্তু নির্দেশ করে। হাতে এক্সট্রা ইনকাম বা অন্যান্য পথ থেকে রোজগার বা সোশ্যাল মিডিয়া থেকে রোজগার এগুলো থাকলে কিন্তু দেখা যায়। এগুলো জিনিয়াস লাইন বলা হয়। জিনিয়াস, আপনি জিনিয়াস না হলে সোশ্যাল মিডিয়া থেকে কী করে রোজগার করবেন? শনির ক্ষেত্রে দেখুন এরকমভাবে আড়ি রেখা লোন বা দেনার মধ্যে ফেলে দেয়, আর্থিক ভাগ্যতে একটু অনটন এনে দেয়। হৃদয় রেখা যখন দুমুখী বা এরকমভাবে চলে যায়, এটা কিন্তু প্রচণ্ড আবেগকে নির্দেশ করে। আবেগী মানুষরা ন্যাচারালি দেখা যায় বোকামি করে থাকেন। দেখতে পাচ্ছেন রেখাটা এই দিকে সরে যাচ্ছে, মানে দাম্পত্য জীবন আপনার কিন্তু ডিস্টার্ব, ফ্যামিলি লাইফ ডিস্টার্ব, পরিবার বলে সেই জায়গাটায় কিন্তু আপনার বারবার সমস্যা কিন্তু দেখা দেবে। কারণ এরকম যাদের হাতে রেখা থাকে তাদের পরিবার লাইফে কিন্তু প্রচুর প্রবলেম লক্ষ্য করা যায়। হাতে দেখতে পাচ্ছেন এরকম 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 রেখা, এগুলোকে আড়ি রেখা বলা হয়। শনির ক্ষেত্রে এই রেখাটা কিন্তু আমাদের প্রায় ভিডিওতে বলা আছে অত্যন্ত অশুভ রেখা, যাদের হাতে থাকে জীবন নরক করে তোলে এবং জীবনে প্রত্যেকটা মুহূর্তে বাধা বিপত্তি এনে দেয়। আপনি জ্ঞানী কতটা, আপনার জ্ঞান থেকে রোজগার হয় কি না? দেখুন এখান থেকে যে রেখাগুলো, এগুলো জ্ঞান রোজগার বা জ্ঞান থেকে ইনকামকে নির্দেশ করে। বৃহস্পতি যদি বড় থাকে তারা ধর্মের পথে থেকে জ্ঞান থেকে তারা রোজগার করে থাকেন। এখন আপনার দেখব, দেখতে পাচ্ছেন এখান থেকে মস্তিষ্ক রেখা আপনার নর্মালি মানুষের এইভাবে এইভাবে মস্তিষ্ক রেখা যায়। আপনার মস্তিষ্ক রেখা কিন্তু ঠিক নেই, একেবারে এখান থেকে এই পর্যন্ত মস্তিষ্ক রেখা মানে রেখাটা ঠিকই নেই। তাই আপনার বুদ্ধি সঠিকভাবে কাজ করবে না, ভুল জায়গায় ডিসিশন নেবেন। বারবার যদি ভুল ডিসিশন নেন তাহলে আপনার জীবনটা ভালো হবে কী করে? তাই মস্তিষ্ক রেখা থাকা খুবই জরুরি। তাই আপনার বুদ্ধি সেভাবে কিন্তু কাজ করবে না। তাই আপনাকে সারা জীবনের জন্য কোনো ভালো অভিজ্ঞ জ্যোতিষ বা কোনো ভালো গুরু বা হয় না যারা মহাপুরুষ আছেন, যদি এরকম না পারেন তাহলে আপনি গীতাকে অনুসরণ করুন, আপনি স্বামী বিবেকানন্দ অনুসরণ করুন, চাণক্যকে অনুসরণ করুন, মানে মহাপুরুষদেরকে অনুসরণ করুন। তারা যে পথ দেখিয়েছেন আমাদেরকে সেই পথে হাঁটুন, তাহলে দেখবেন ভালো থাকবেন। ঠিক আছে, উল্টোপাল্টা বুদ্ধিতে নিজের জীবনকে নরক করবেন না, কারণ এরকম মানুষদেরকে খামখেয়ালি ডিসিশন নিতে দেখা যায়। খামখেয়ালি, এরকম খামখেয়ালি ডিসিশন নেওয়ার ফলে এদের জীবন কিন্তু নিজেরাও ভুগতে থাকে। দেখতে পাচ্ছেন বোন, আপনার হাতে এখান থেকে যে রেখাগুলো গেছে, জীবনে অপরচুনিটি, জীবনে প্রচুর অপরচুনিটি আপনার জীবনে এসেছে। কেরিয়ার আপনার জীবন যথেষ্ট ভালো ছিল, সেক্স লাইফ আপনার যথেষ্ট ঠিকঠাকই, বাট আপনার জীবনে এই জায়গাটায় প্রবলেম হওয়ার কারণে দাম্পত্য জীবন নিয়ে একটা সমস্যা থাকবে। হাতে মণিবন্ধন একটা, দুটো, তিনটে মণিবন্ধন। মণিবন্ধন থাকলে কি হয়, অর্থকে ধরে রাখার জন্য এই চিহ্নটাকে ধরা হয়, মানে ধারক চিহ্ন। তাই আপনি অর্থ, পয়সা, সম্পদ ধরে রাখতে পারবেন। দেখুন আপনার জীবনে ট্রান্সফার বা বদলি আছে কিনা। দেখুন এইভাবে যখন রেখা এই দিকে যায় তখন ট্রান্সফার বা বদলিকে নির্দেশ করে। তবে আপনার হাতে দেখুন জীবনরেখা এখান থেকে মানে মোটামুটি ফর্টির আশেপাশে থেকে ফর্টি থেকে এই যে সিক্সটি পর্যন্ত সেইভাবে কাজ করছে না, মানে আপনি জীবনে কোনো সাহায্য বা হেল্প পাবেন না। আর রেখার মধ্যে যদি কারোর রেখা দেখেন যে এই দিক থেকে রেখা, ঊর্ধ্বগামী থেকে রেখা, মানে এটা তো অ্যাঞ্জেল লাইন, কিন্তু অনেক সময় দেখবেন এরকম আয়ু রেখা থেকে যেমন ঊর্ধ্বমুখী রেখা প্রমোশনকে নির্দেশ করে বা প্রাপ্তিকে নির্দেশ করে, এই রেখাকে যদি এরকমভাবে থাকে তখন সেটা বাড়ি গাড়ি চিহ্নকে নির্দেশ করে। কোন বয়সে হবে? এখান থেকে এই বয়সটাকে আমরা আনুমানিক একশো ধরবো, তাহলে পঞ্চাশ, এভাবে যদি আপনার পঞ্চাশ ধরেন তাহলে এর অর্ধেক পঁচিশ, আর এর অর্ধেক, এইভাবে অর্ধেক অর্ধেক করে আপনি হিসাব করে আপনার বয়সীমা বার করতে পারবেন। এখন যদি এবার এখান থেকে যেটা থাকে এই জাতিকার জীবনে যতটা আছে এরকম যদি হয় তাহলে আমরা আশি ধরে চলবো। তাহলে আশি হলে এর অর্ধেকটা কত? চল্লিশ, মানে ফর্টি এটা হলো, তাহলে এর অর্ধেকটা হলো কুড়ি, বুঝতে পেরেছেন? এভাবে কুড়ি, তাহলে এর অর্ধেকটা হলো দশ, যদি আমি দেখি দশ বছর, তাহলে এর অর্ধেকটা হচ্ছে পাঁচ বছর। তাহলে এভাবে আপনার বয়সীমাটা পেয়ে যাচ্ছেন। মানে প্রত্যেকটা অঙ্ক দেখুন এভাবে যদি হিসাব করা যায় তাহলে এভাবে দেখলেন পাঁচ বছরের ডিফারেন্সে আমরা বয়সীমাটা বার করতে পারবো। এবং হিসাব করলে আপনারা বুঝতে পারবেন যে কোন বয়সে এই জাতিকার এইখানে একটা গৃহযোগ। তাহলে আপনার বয়সীমা দেখতে পাচ্ছেন যে আপনার কবে আপনার গৃহ হওয়ার যোগ আছে, ঠিক আছে, তবে ইনকমপ্লিট গৃহ, ঠিক আছে, এটা কিন্তু অল্প বয়সে আপনার গৃহ থাকবে। এখন যদি দেখা যায় অনেকের হাতে দেখবেন যে এরকম জায়গাতেও গৃহযোগ থাকে, অনেকের হাতে দেখবেন যে এই রেখাগুলো এই দিকে ঊর্ধ্বগামী না গিয়ে আয়ুরেখা থেকে নিম্নগামী রেখা আসছে, এটা কিন্তু পরিবার থেকে ছেড়ে চলে যাওয়া, মানে হয় না কাছের মানুষ পিতার মৃত্যু বা স্বামী চলে যাওয়া বা সংসারে কোনো কেউ বড় কোনো ব্যক্তি চলে যাওয়াকে নির্দেশ করে, লসেসকেও নির্দেশ করে, লস হওয়াকেও নির্দেশ করে। অনেক সময় যেমন এখান থেকে রেখা এইভাবে নেমে যায়, এটাও কিন্তু লস হওয়াকে নির্দেশ করে। আবার এখানে যখন এইভাবে দূরে সরে যায় তখন বিদেশ যাত্রাকে নির্দেশ করে। বিদেশ যেতে গেলে অনেক সময় অনেক কিছু লস করে যেতে হয়। চন্দ্র সেপারেট হওয়া, এটা কি চিহ্ন নির্দেশ করে? এটা প্রমোশনকে নির্দেশ করে না, এটা ভ্রমণকে নির্দেশ করে। অনেকে বলে প্রমোশন রেখা না, এটা ভ্রমণ, বেড়াতে যাওয়াকে নির্দেশ করে। এরকমভাবে চিহ্ন থাকলে নিজস্ব মানে বিদেশেই তারা বাড়ি গাড়ি করতে পারে, বাড়ি থেকে মাতৃভূমি থেকে দূরে করতে পারে। কোটিপতি বা ধনী হওয়ার চিহ্ন আপনার হাতে দেখতে পাচ্ছি, দেখুন এখান থেকে এই চিহ্নটাকে মানি ট্রায়াঙ্গেল বলা হয়। এই মানি ট্রায়াঙ্গেল এগুলো থাকলে তারা আর্থিকভাবে ভালো বা আর্থিক তাদের ভালো ভাগ্য হয়ে থাকে। জীবনে মস্তিষ্ক রেখার উপরে যেমন দেখলাম, তেমন দেখুন হৃদয় রেখার নিচে এরকম ট্রায়াঙ্গেল, এগুলো কিন্তু বড় মন বা সম্পত্তিকে নির্দেশ করে, গিফটেড প্রপার্টি। অনেক সময় হয় না যে স্বামীর হোক বা নিজের পিতার হোক, অনেক সময় এক একমাত্র কন্যাদের হাতে বেশি লক্ষ্য করা যায়। তারা আবেগের দিক দিয়েও ভালো হয়, তবে তারা প্রপার্টি পেয়ে থাকে। নিজের জীবনে গড়া সম্পত্তি ওপর দিকে মোটামুটি দেখতে হয় নিজের জীবনে গড়া সম্পত্তি। আর যারা মানে নিচের দিকে থাকে তারা কিন্তু প্রাপ্তি বলা হয়, মানে শ্বশুরবাড়ি থেকে পাওয়া বা বাবার পাওয়া বা কারো কোনো বন্ধুর দ্বারা পাওয়াকে নির্দেশ করে এই চিহ্নগুলো। এই দুটোই প্রাপ্তিকে নির্দেশ করে। তবে আপনার জীবনে সবথেকে বড় প্রবলেম কি? আপনার এই পরিবার জীবন, দাম্পত্য জীবন, এই জায়গাটা ডিস্টার্ব আছে। আয়ুরেখা আপনার এখান থেকে মুছে যাচ্ছে, যেটার জন্য হেলথ, স্বাস্থ্য এবং সাপোর্ট হো হারিয়ে যাচ্ছে। শনির ক্ষেত্রে আড়ি রেখা, এগুলো প্রবলেম আছে। এগুলোর পাথর, কবচ, শিকল, মূল, রুদ্রাক্ষ বিভিন্ন উপায়ে প্রতিকার করা যায়। আপনি যেটা বিশ্বাসী সেটাই বলে দেওয়া হবে। তাই ভিডিও দেখে আপনি আমাকে ফোন করবেন, আপনার প্রতিকার সমাধান বলে দেওয়া হবে।
যারা ভিডিও দেখলেন প্রতিকারটা জানতে পারলেন না, সোমবার, বুধবার, শুক্রবার সকাল ছটা থেকে সাতটা গরিব মানুষের জন্য হাতে ছবি পাঠাবেন। প্রতিকার নিয়ে কোনো প্রশ্ন থাকলে ভয়েসে প্রশ্ন পাঠাবেন, আমরা ভয়েসে আপনাদের প্রতিকার কী করতে হয় বলে দেবো। কারণ প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের প্রতিকার আলাদা। এই যে ওটা নীলা কিনলেন, নীলা শ্রীলঙ্কা নীলা মোটামুটি দশ হাজার টাকা রতি দাম চলছে, মানে ছ রতি পড়তে আপনার ষাট হাজার টাকার গল্প। ষাট হাজার টাকার প্রতিকার আপনি বিনা কারণে পড়ে নেবেন। এবার অনেকে বলে যে আমরা কমা পাথর পড়ব পাঁচশো টাকা রতির, তার থেকে না পড়া অনেক ভালো। বা সেটাও তো সেটাও যদি আপনি হাজার টাকা রতিও কিনেন, তার সাত রতি কিনবেন, তো সাত হাজার টাকার প্রতিকার করবেন বিনা কাউকে দেখিয়ে। যদি কাজ না করে ওটা আবার রিটার্নেবল নয়, মানে ষাট হাজার টাকার পাথর কিনলে সেটা রিটার্নেবল, বাট সাত হাজার টাকার পাথরটা রিটার্ন নেয় না, ফেরত হয় না, কারণ ওটা যেহেতু কমা পাথর তো ওরা কোনো দোকানই ফেরত নেয় না, বুঝতে পারছেন? উপরত্ন হিসেবে যারা ধরা হয়, তাহলে ওগুলো রিটার্ন পাবেন না। পাথরে কিছুদিনের মধ্যে ক্র্যাশ পড়ে যাবে, ঘষা পড়ে যাবে, দাগ পড়ে যাবে। আপনি ছ মাস ব্যবহার করবেন বলে পরে পাথর তো বাদ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, নেবে না, তা আপনার টাকা নষ্ট হবে। তাই ভালো কোনো অভিজ্ঞ জ্যোতিষ দেখিয়ে প্রতিকার করবেন, মূল্যবান টাকা নষ্ট করবেন না। হাত দেখা শিখছেন, তবে এই জাতিকার হাতটা কেমন দেখুন, গোলাপি বর্ণের হাত, তাই কোনোদিন খাওয়া পড়া অভাব হবে না, সুখ স্বাচ্ছন্দ্য জীবনে থাকবে। প্রতিটা মুহূর্তেই বলা যেতে পারে আপনার সুখ স্বাচ্ছন্দ্য থাকবে, জীবনটা মোটামুটি ভালোই কাটবে। তবে শেষ জীবনে খুব বেশি হেল্পিং হ্যান্ড ঠিক নেই। সন্তান থেকে কোনো কিছু ভালো, সন্তানদের হ্যাঁ সন্তান রেখা যেহেতু দেখতে পাচ্ছি ভালো, আপনার সন্তান কিন্তু আপনাকে বেশ মুখ উজ্জ্বল করবে, নাম খ্যাতি সবই কিন্তু থাকবে। তাই আপনার সব জায়গা থেকে কিন্তু ভালো দেখলাম, এই জায়গাটা একটু প্রবলেম পেলাম। ভিডিওটা দেখে আপনি ফোন করুন, আপনার প্রতিকার কি লাগবে, কি সমস্যা আছে সমাধান করে দেওয়া হবে। হ্যাঁ, আজ যারা সমাজ সেবা করেন, সমাজের সেবা করেন, সমাজ সেবা করেন, গাছপালা লাগাচ্ছেন, কুকুর বিড়ালকে খাওয়াচ্ছেন বা মানুষের সেবা করছেন, কোনো অনাথ আশ্রম চালান, তাদের জন্য অ্যাবসোলুটলি ফ্রি, তাদের কোনো রকম পয়সা দিতে হয় না। তাদের যে কোনো টাইমে তারা সমাজসেবী বলে পরিচয় দেবেন, তাদের ফ্রি একদম, মানে কোনো পয়সা তাদের দিতে হয় না। আর যারা দেশ রক্ষা করেন, দেশের কোনো কাজ করছেন, বিশেষ করে সিআরপিএফ, বিএসএফ, আর্মি, তারাও কিন্তু আগে পেমেন্ট করতে হয় না। আপনারা পরিচয় দেবেন, আপনাদের যদি পরিচয় সঠিকভাবে দিতে পারেন তাহলে আপনাদের হাতের সমস্ত কিছু করে দেওয়া হবে, আপনার খুশি মনে দিতে পারবেন। সে পরিষেবা আমাদের আছে। যারা ধর্মগুরু বা ধর্ম প্রচার করেন বা ধর্মের স্থানে থাকেন, তাদের কিন্তু কোনো পয়সা দিতে হয় না, সে হিন্দু মুসলিম যে কোনো ধর্মের ব্যক্তি হোক। কারণ সমাজের যারা কল্যাণমূলক কাজ করছেন তাদের জন্য আমাদের কাছ থেকে আমরা আমরা তাদের কাছে কোনো পয়সা নিয়ে থাকি না। আর যারা মোটামুটি সাধারণ মানুষ, যারা আমাদের কাছে যারা ব্যবসা করছেন, সব কিছু করছেন, তারা অবশ্যই পেমেন্ট করে হাতের উপরে ভিডিও নিতে চান। আমাদের জন্মকুণ্ডলী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমেরোলজি, ট্যারো রিডিং, বাস্তুশাস্ত্র, বিভিন্ন রকম পরিষেবা আছে, অনেক ছোটো থেকে বড় পরিষেবা। তাই আপনারা পার্সোনাল ভিডিও নিতে পারেন। তাই স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।